তাদেরকে আহ্বান জানাচ্ছি, নিজে বাঁচুন, পরিবেশ বাঁচান, পরিবেশ বাঁচান, দেশ বাঁচান। এই যে প্রকৃতির সাথে আমরা যে কাজ করছি, এই কাজ ঠিক না। নিজে সচেতন হন, অন্যকে সচেতনতা করান। এই যে ময়লা আবর্জনা নিজ নিজ দায়িত্বে পরিষ্কার করবেন। এই পরিষ্কার না করলে আপনার ছেলে, আমি, যেই হই না কেন, সাগরের মধ্যে যখন যাব, যে কোনো সময় বিপদগ্রস্ত হতে পারে এবং পরিবেশ আমাদেরকে ক্ষমা করবে না। সকলের উচিত হবে পরিবেশ রক্ষা। আসুন, আমরা পরিবেশ রক্ষা করি। আসুন, সকলে মিলে আমরা পরিবেশ রক্ষা করি।
পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও।
পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও।
দেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও।
পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও।
পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও।
পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও।
পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও।
স্লোগান যেটা ছিল আমাদের, পরিবেশ
দেশ বাঁচাও, সমাজ বাঁচাও।
পরিবেশ বাঁচাও, বিশ্ব বাঁচাও।
বিশ্ব বাঁচাও।
বিশ্ব বাঁচাও, পরিবেশ বাঁচাও। পরিবেশ বাঁচাও, বিশ্ব বাঁচাও। উত্তরা ভালুকা সমিতি প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা।
শুভেচ্ছা, স্বাগত।
সবাইকে শুভেচ্ছা। উত্তরা ভালুকা সমিতির পক্ষ থেকে আজকে কক্সবাজারে যে কর্মসূচি উদ্বোধন করা হলো, এই কর্মসূচি চলমান থাকবে বলে উত্তরা সমিতির সভাপতি এবং সেক্রেটারির প্রতি আমাদের আহ্বান থাকবে। এই কর্মসূচি শুধু কক্সবাজারে থাকবে না, এই কর্মসূচি সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে, মানব কল্যাণে ছড়িয়ে দিতে হবে। এর জন্য আমাদের সভাপতি মহোদয়কে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আশা করব সবাই আমরা নিজেরা বাঁচবো, পরিবেশ বাঁচাবো, দেশ বাঁচাবো, দেশের মানুষকে বাঁচাবো, সারা পৃথিবীকে বাঁচাবো। পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত। আমরা পরিবেশের জন্য কাজ করব। উত্তরাই ভালুকা সমিতি আগে অসহায় মানুষের পাশে ছিল, এখন পরিবেশ অধিদপ্তর পরিবেশ উন্নয়নের জন্য কাজ করবে। আমরা সবাই এগিয়ে আসি, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে পরামর্শ দিন, আমরা আপনাদের পাশে আছি। পরিবেশ উন্নয়নের জন্য আজকে সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী, 12তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আজকে এই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে প্রথমেই আমরা এই পরিবেশের জন্য কাজ করছি। আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন আমাদের এক সিনিয়র রিপন সাহেব, ওনাকে ধন্যবাদ দেই, আমাদেরকে পরামর্শ সহযোগিতা করেছেন। আমরা এগিয়ে যাব, এই পরিবেশের উন্নয়নের জন্য কাজ করব। কাজ যেভাবে ভালো হয়, পরিবেশ ভালো থাকে, আমরা ভালো থাকি, আমাদের দেশ ভালো থাকে, পৃথিবী ভালো থাকে, পৃথিবীর মানুষ ভালো থাকে। এই বলে উত্তরা সমিতির পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু করছি, পরিবেশ বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।
এই দাঁড়াও, এখন অফ করো।